কথায় আছে মানুষ ভুল করে, হ্যাঁ মিরাজও ভুল করলেন। প্রথমবারের মতো ফ্র্যাঞ্চাইজি cricket খেলতে যাচ্ছেন, আবেগ, উত্তেজনা, উৎকণ্ঠা সবই আছে। তবে psl যাত্রায় বাসায় পাসপোর্ট রেখে বিমানবন্দরে চলে গেছেন মিরাজ। বিমানবন্দরে যাবার পর দেখেন হাতে পাসপোর্ট নাই। পাসপোর্ট কোথায়? পাসপোর্ট বাসায়। পরে একজনকে পাঠিয়ে আবার পাসপোর্ট আনিয়ে শেষমেশ ইমিগ্রেশন পার হন, বোর্ডিং করেন। পাকিস্তান সুপার লিগ খেলতে গেলেন জাতীয় দলের স্পিন অলরাউন্ডার mehidyhasanmiraz। Lahore কালান্দার্সে সিকান্দার রাজা নাই, তাই তো লাইকে লাইক অলরাউন্ডার হিসেবে যোগ দিচ্ছেন কালান্দার্সে। বিসিবি থেকে এনওসিও পেয়েছেন, সাকিব আল হাসানের সঙ্গে যোগ দিবেন, খেলবেন এক দলে। lahoreqalandars এলিমিনেটর ম্যাচ খেলবে 22 তারিখ। তবে যাওয়ার পথে পাসপোর্টের ঘটনাটা বড় একটা খবর। 22 মে থেকে 25 মে পর্যন্ত psl অংশ নিতে মিরাজকে ছাড়পত্র দিয়েছে বিসিবি। লাহোর কালান্দার্সের হয়ে এলিমিনেটর রাউন্ডে খেলবেন। লাহোরের হয়ে খেলা তার জন্য গর্বের। লাহোরকে কি এলিমিনেটর থেকে কোয়ালিফায়ার 2 পরে শিরোপার লড়াই তুলতে পারবেন মিরাজ? এই টার্গেটেই গেলেন সাকিবের উত্তরসূরি। জাতীয় দলের বর্তমান টি-20 স্কোয়াডে না থাকায় মিরাজের psl খেলা নিয়ে কোনো বাধা দেয়নি বিসিবিও। বোর্ড বিষয়টাকে ইতিবাচকভাবেই নিয়েছে। চলতি আসরের শুরুতে psl ড্রাফট থেকে দল পেয়েছিলেন বাংলাদেশের তিন ক্রিকেটার লিটন দাস, নাহিদ রানা, রিশাদ হোসেন। পর্যায়ক্রমে লিটন, রিশাদ গেলেও নাহিদ রানা পরে যোগ দেন। পরে আর সুযোগ হয়নি ভারত পাকিস্তান উত্তেজনার কারণে। নাহিদ রানা, রিশাদ, লিটন তিনজনই ন্যাশনাল সার্ভিসে আছেন। রিশাদ লাহোরের হয়ে 5টা ম্যাচ খেলেন। পরে psl বন্ধ হয়ে গেলে আর যাননি রিশাদ। লাহোর কালান্দার্স বেছে নেয় সাকিব আল হাসানকে তার এজেন্টের মাধ্যমে। আর এবার সিকান্দার রাজার পরিবর্তে মিরাজ যোগ দিলেন। বাংলাদেশের দুই পোস্টার বয় খেলবেন একই দলে।